যে একটা অনির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ার আছে কিনা। এখতিয়ার এই সরকারের শতভাগ আছে। বাংলাদেশের রাষ্ট্রে গত বছর যে ঘটনাটা ঘটে গেছে, সেটার নাম হচ্ছে গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার গঠিত হয়েছে, তার এই দেশের জনগণের ম্যান্ডেট আছে এই দেশের জনগণের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নেবার। সেটার জন্য নির্বাচিত হয়ে আসলেই শুধু ম্যান্ডেট তৈরি হয় না। নির্বাচিত সরকারও বাংলাদেশের অনেক ক্ষতি করেছে গত 53-54 বছর। আবার অনির্বাচিত সরকারও এই দেশের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অতএব সেই জায়গাতে চট্টগ্রাম বন্দরের এই যে আধুনিকায়ন করা, এটাকে দুর্বৃত্তপনা থেকে শুরু করে এটা থেকে দুর্নীতিমুক্ত করে, সিন্ডিকেট মুক্ত করে একটা আধুনিক বন্দর ব্যবস্থাপনাতে নিয়ে আসার যে উদ্যোগ, সেটা একটা ব্রিলিয়ান্ট উদ্যোগ। আমরা বিডা, অন্তর্বর্তীকালীন সরকারের যে private public partnership authority আছে, নৌ পরিবহন মন্ত্রণালয় আছে, সবাইকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেবার জন্য। দ্বিতীয়ত দেখেন চট্টগ্রাম বন্দরের অবস্থা কি। সারা দুনিয়াতে 400 প্লাস সমুদ্র বন্দর আছে, তার ভিতরে চট্টগ্রাম বন্দরের অবস্থা হচ্ছে 377তম। এখানে মাল খালাস করতে আসলে ন্যূনতম 16 দিন লাগে। তাহলে চিন্তা করে দেখেন, যারা বিজনেসম্যান আছেন, যারা ইম্পোর্ট করেন, এক্সপোর্ট করেন, তাদের কি পরিমাণ এখানে সময়, অর্থ এবং শ্রম নষ্ট হচ্ছে। যেই কাজটা করতে আপনার 48 ঘন্টা লাগতে পারে সর্বোচ্চ, সেই কাজটা সোনার বাংলায় 16 দিন ধরে হয়। এবং এই 16 দিনের চক্রে যে দুর্বৃত্তপনা আছে, যে দুর্নীতি আছে, যেই মারামারি, কাটাকাটি, ঘুষ, লেনদেন, চক্র, যেটার মধ্য দিয়ে যেটা হচ্ছে যে বাংলাদেশের স্বার্থ, রাজনৈতিক, ভূরাজনৈতিক, ব্যবসায়িক সকল স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি না। এবং না করতে দিয়ে যেটা হচ্ছে, দশকের পর দশক ধরে আমরা এই বন্দরটাকে তার যে অপটিমাম লেভেলে ইউজ করবার প্রয়োজন ছিল, সেটা আমরা করতে পারিনি। এবং দেখেন, এই সরকার আসার পরে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো কাজ তারা বন্দর কেন্দ্রিক করেছেন, আধুনিকায়ন করা, ডিজিটাইজেশন করা, এখানে ট্রাকে করে স্লিপ দিয়ে 20 মিনিট যদি ঢুকতে লাগে গেটে, সেই বাস্তবতাটাকে এখন ফিউ সেকেন্ডসের ভিতর নামিয়ে নিয়ে আসছে। এগুলো কিন্তু সার্টেনলি ইমপ্রুভমেন্ট এবং এগুলো করতেই হবে। মাঝখানে ডিপি ওয়ার্ল্ডের সাথেও এই একই রকম বন্দর ব্যবস্থাপনা নিয়ে বেশ আলোচনা হয়েছে, কিন্তু তথাকথিত বাংলাদেশের স্বার্থ রক্ষায় যারা দিনরাত ঘুম নষ্ট করছেন, সেই সিন্ডিকেট এবং ক্রিমিনাল দুর্বৃত্তদের কারণে সে কাজটা অনেক দূর এগোনো যায় নাই। এবং ডিপি ওয়ার্ল্ড যেহেতু একটা দুবাই ভিত্তিক কোম্পানি, তারা এই জিনিসটাকে ভালোভাবে নেয় নাই এবং তারা ইতিমধ্যে হুমকি দিয়েছে যে অনেক যারা কর্মী আছে, বাংলাদেশিরা যারা প্রবাসে কাজ করে, দুবাইতে কাজ করে, তাদের যে ওয়ার্কিং কন্ট্রাক্ট আছে, সেই কাজের চুক্তি তারা নবায়ন করবে না, তাদেরকে হাজারে হাজার লাখে লাখে দেশে ফেরত পাঠাবে এবং নতুন করে দেশ থেকে কোনো লোক নেবে না। অতএব এই বিষয়গুলো কিন্তু আমাদের দেশের স্বার্থ রক্ষা করছে না।